আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি চুয়াডাঙ্গা শহরের নিকটবর্তী পীরগঞ্জ ঠাকুরপুর ঐতিহাসিক জামে মসজিদের, যেই মসজিদটা তৈরি হয়েছিল আনুমানিক 1698 সালে, এবং যেহেতু অনেক পুরনো মসজিদ, এখানে অনেক পর্যটক আসে দেখতে। তা আজকে আমরা এই মসজিদটা খুব ঘুরে দেখার চেষ্টা করব। মূল ফটক দিয়ে ঢুকলে আমরা দেখতে পাবো মসজিদের মূল বিল্ডিংটা দেখা যাচ্ছে। এই পাশে সোনালী কালারের যে গম্বুজ, ওখানে সবুজ কালারের একটা গম্বুজ আমরা দেখতে পাচ্ছি, এবং নেম প্লেট হিসেবে এখানে যেটা ব্যবহার করেছে তো দেখাচ্ছে এখানে যে পীরগঞ্জ জামে মসজিদের প্রতিষ্ঠাতাদের নাম এখানে লেখা আছে, হাজী মোহাম্মদ জহিরুদ্দিন বিশ্বাস, আব্দুল কাদের বিশ্বাস, গোলাম সোবহান বিশ্বাস, টুনি মাহমুদ বিশ্বাস ইত্যাদি অনেক পুরনো মানুষদের নাম লেখা আছে। এবং এখানে লেখা আছে মসজিদের প্রতিষ্ঠা সাল হিসেবে 1698 খ্রিস্টাব্দ, প্রায় 307 বছর আগে মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল। 1698 ঐতিহাসিক পীরগঞ্জ ঠাকুরপুর জামে মসজিদ। আমরা যেটা আগে বললাম সেটা 307 বছর হবে না, 327 বছর হবে। যেহেতু আমরা নেম ফলকে দেখতে পাচ্ছি আনুমানিক 1698 খ্রিস্টাব্দে মসজিদটা নির্মাণ হয়েছে, এখন 2025 সাল, সেই হিসেবে 327 বছরের পুরনো মসজিদ, কালের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে পীরগঞ্জ ঠাকুরপুর চুয়াডাঙ্গায়। এই মসজিদের মূল ফটক আমরা মানে মূল মসজিদের অংশটা দেখতে পাচ্ছি। পুরনো মসজিদটা বেশ সংস্কার করা হয়েছে, জানি না অনেক আগে কিরকম ছিল, তবে মূল স্ট্রাকচার ঠিক রেখে পিছনে অনেকটা বর্ধিত করা হয়েছে। মসজিদটা দেখা যাচ্ছে তিনটা গম্বুজ আছে এবং মসজিদটা বেশ ছোট। মসজিদের সামনে অনেক পুরনো কবরস্থান আছে, অনেক পুরনো কবরস্থান এখানে আছে। তারপরে আমরা এই যেখানে অনেক লাকড়ি সাজানো আমরা দেখছি। বাংলা মাসের ইসালে সব ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়, এবছরে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। একটু দেখবো, এটা এখন ওয়াজ মাহফিলের মাঠ, এখানে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয় অনেক বছর থেকে। আমরা এখন সে ঐতিহাসিক মসজিদের ভেতরে প্রবেশ করছি। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আলহামদুলিল্লাহ, এই সেই ঐতিহাসিক ঠাকুরপুর জামে মসজিদ। এই মসজিদটা 327 বছর আগে যে পুরনো মসজিদ তারই বর্ধিত অংশ। তবে মূল যে মসজিদ, পুরনো মসজিদ যেটা, সেটা আমরা এই যে এখান থেকে শুরু, এই যে দেখা যাচ্ছে এই যে এই অংশটুকুই পুরনো মসজিদ আমরা দেখাই। এই যে এখান থেকে নিয়ে এই যে পিলারটা, এই পিলারটা মসজিদের দেখান, এইটাই মসজিদের পুরনো স্মৃতি হিসেবে এইটুকু আছে। এখান থেকেই হয়তো কোনো বুজুর্গ, কোনো আল্লাহর ওলির মাধ্যমে এই মসজিদটা নির্মাণ হয়েছিল ৩২৭ বছর আগে, আমাদের জানা নেই। তো যাদের মাধ্যমে মসজিদটা নির্মাণ হয়েছিল, এই এলাকায় ইসলামের দাওয়াতটা পৌঁছে গিয়েছিল, সে আল্লাহর ওলির কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানান। যারা এই মসজিদে নামাজ আদায় করেছে, মসজিদের মুসল্লি ছিল, আল্লাহ তাআলা সবার কবরকে জান্নাতের বাগিচা বানান, আমরা দোয়া করছি। আর আমরা মসজিদটা দেখতে পাচ্ছি, এই যে মসজিদের ছোট্ট একটা মেহরাবের মতো আমরা দেখতে পাচ্ছি। আর এর উপরে গম্বুজের একটা অংশ, আর এই পাশ থেকে একটা জানলা ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দুইটা কাতারের মতো জায়গা এবং 10টা মানুষ পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, অর্থাৎ 20টার মতো মুসল্লি ধরে নামাজ পড়তে পারে, এরকম ব্যবস্থা এখানে আছে। হয়তো তৎকালীন এলাকায় মানুষই কম ছিল, হ্যাঁ, বসবাস করার মতো মানুষই কম ছিল এই এলাকায়। হয়তো আমরা ধারণা করছি সেই সময় ঐতিহাসিকভাবে জানা যাবে যে মানুষজন কম ছিল এবং আল্লাহর ওলিরা সেখানে দাওয়াতের মাধ্যমে মানুষকে আল্লাহমুখী করেছে, আল্লাহ রসুলের পরিচয় দিয়েছেন এবং এর মাধ্যমে মানুষকে ইসলামের দিকে মানুষকে দীক্ষিত করেছেন এবং তাদেরকে আত্মশুদ্ধ করার ব্যবস্থাপনা করেছেন। ফটক দিয়ে স্যার আপনি ওইদিকে আসলে আমি এদিকে যাবো। আসেন। আলহামদুলিল্লাহ, এটাই মসজিদের সম্ভবত সেই পুরনো মানে দরজাটা ছিল, একেবারে নিচু মাথায় বেঁধে যাওয়ার মতো অবস্থা। ঐতিহাসিক মসজিদ, ঐতিহাসিক স্থাপনা দেখে আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগলো। তো এই চুয়াডাঙ্গা পীরগঞ্জ ঠাকুরপুরের ঐতিহাসিক মসজিদ থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।